নমস্কার, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি ক্যামেরার সামনে আসলাম। আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি, তাই অনেক দাদা ভাই দিদি ভাই কমেন্ট করে জানাচ্ছেন, দাদা ভাই নতুন ভিডিও আসছে না, অনেক দিন ধরে দেখছি। হ্যাঁ সত্যি তাই, অনেক দিন ধরে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আপনাদের সেটাই বলতে আজকে আমি অন ক্যামেরার সামনে আমি আজকে আসলাম। তো আমি অনেক দিন আগে বাইকে আমার একটা চোট আমি পেয়েছিলাম। তো একটা ভিডিওতে আমি বলেও ছিলাম যে এরকম আমি চোট পেয়েছি। তো তখন আমি ডাক্তারবাবু বলেছিল যে রেস্ট নেওয়ার জন্য, তখন আমি রেস্ট নিতে পারিনি। তখন যে যেখান থেকে আমাকে ফোন করেছে আমি তখনই চলে গেছি ভিডিও করতে, সেই জন্য আরেকটু সমস্যা দেখা দিয়েছে। তো ডাক্তারবাবু একদম পুরো রেস্ট নিতে বলেছে, তাই আমি রেস্টের মাধ্যমে আছি, কোথাও যেতে পারছি না, ভিডিও আপলোড করতে পারছি না। তাই আজকে আপনাদের অন ক্যামেরার সামনে আমি জানাচ্ছি, যারা যারা কমেন্ট করছেন, যারা যারা বলছেন দাদা ভাই ভিডিও আসছে না, তো ভিডিও আসবে নেক্সট উইক থেকে, পরের সপ্তাহ থেকে আবার ভিডিও আসবে। তো অনেক দিন হলো ভিডিও আপলোড করতে পারছি না, সেই জন্য আমি আপনাদের কাছে অনেক অনেক দুঃখিত যে আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো আপনারা আশীর্বাদ করবেন, আর আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় আমার চল্লিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হতে যাচ্ছে, সেই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পাশে এইভাবে থাকবেন, এরকম আমাকে সাপোর্ট করবেন, আর আপনারা সকলে মিলে আমাকে আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যেন আমি অসহায় মানুষের পাশে থাকতে পারি, তাদের মুখে একবেলা হলেও আমি যেন অন্ন তুলে দিতে পারি। এই আশীর্বাদটুকু আপনারা করবেন। আর আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।